আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নাদিয়াতুল কুরআন আম্পারা নাজরার এই কোর্সে আপনাদেরকে আজকে আমরা যে সূরাটি শিখাবো এটি হচ্ছে সুরাতুল বায়্যিনাহ। চলুন আমরা তাহলে আমাদের ধারাবাহিক সিস্টেম অনুযায়ী আমরা পড়তে শুরু করি। তো যেই বিষয়গুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেগুলো আমি আপনাদেরকে বলে থাকি যে এখানে এইভাবে এইভাবে করবেন। তবে কোনো জায়গায় যদি আপনার মিলাতে সমস্যা হয়, কষ্ট হয়, আপনি যদি বুঝতে সমস্যা হয়, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনারা চাইলে আমাদের সাথে আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং ভিডিওগুলো আপনারা শেয়ার করতে পারেন। চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক সূরার শুরুতে এই বিসমিল্লাহ পড়তে পড়তে আশা করি আপনাদের বিসমিল্লাহ শুদ্ধ হয়ে গিয়েছে। এই যে রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। যারা এই যে আমার এই মিলানোটা আপনারা বুঝতেছেন না যে আমি কিভাবে মিলাচ্ছি, কোনটার সাথে কোনটা কি হচ্ছে, এটা যারা বুঝতেছেন না অন্তত তারা অবশ্যই কায়দা থেকে শুরু করবেন। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আপনি যদি এটা বারবার শুনেও মিলাতে পারতেছেন না, তাহলে এগুলো আমরা বানান করে করে আপনাদেরকে কায়দার মধ্যে সব কিছু শিখিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। লাম ইয়াকুনিল্লাযীনা যিনা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু কাফারু মিন আহলিল কিতাব মিন আহলিল কিতাবি। মিন এখানে কেন গুণনা করি নেই? নুন সাকিন আসছে, নুনের উপরে জয়জম মানে নুন সাকিন। নুন সাকিনের পরে এটা কি? এটা হলো হামজা। এটা হামজা কেন? কারণ আলিফে জবর জের পেশ জয়জম কিছু হইলে ওইটাকে কি বলা হয়? হামজা বলা হয়। আর এই হামজাটা কিসের হরফ? এটা হচ্ছে হামজা হা আইন হা গইন খ। বলেন তো এটা কিসের হরফ? ছয়টি। এগুলো ইজহারের হরফ। এই ছয়টি হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলে কি হবে? স্পষ্ট করিয়া গুন্না ছাড়া পড়তে হবে। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন কিনা কেন টান দিলাম? জেরের বাম পাশে জজমালাইয়া মুদের হরফ, একালিফ টান। ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা মুনফাক্কিনা মুনফাক্কিনা মুন কেন গুণনা করলাম? নুন সাকিনের পরে কি আসছে? ফা। ফা কিসের হরফ? ইখফার হরফ। নুন সাকিন এবং তানবিনের পরে ইখফার হরফ এগুলো আসলে আমরা কি করব? গুন্না করে গোপন করে পড়ব। মুনফাক্কিনা হাত্তা তা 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 জবর হামজা জজম তা তা তিয়াহুম তিয়াহুমুল বাইয়িনাহ। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তা'তিয়াহুমুল বাইয়িনাহ। রাসূলুম মিনাল্লাহি, রসুলুম, এই যে দুই দুই পেশ মানে কি তানবিন, তানবিনের পরে মিম আসছে, মিমটা কিসের হরফ? ইয়া মিম ওয়াও নুন, এই চারটি হচ্ছে ঈদগামে বাগুন্না, মানে মানে কি ঈদগাম মানে মিলিয়ে মিলিয়ে পড়ার হরফ, বাগুন্না মানে গুন্না সহ। তাহলে এই যে মিমটা এখানে আসছে না তানবিনের পরে, এই জন্য আমরা এখানে গুন্না সহ মিলিয়ে পড়ব। রসুলুম মিনাল্লাহি ইয়াতলু, লু কেন টানলাম? পেশের বাম পাশে জজমালা ওয়াও মুদের হরফে কালিফ টান। ল কেন টানলাম? আল্লাহ, এই যে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। এই যে মিনাল ল, ল মিনাল্লাহ বললাম না, ল কেন বললাম? আল্লাহ শব্দটি এর আগে যদি জবর এবং পেশ আসে তাহলে ল হবে, মোটা হবে, আর জের আসলে লিল্লাহ, এই যে বিসমিল্লাহ, কারণ আল্লাহ শব্দের আগে কি আসছে? জের আসছে। এগুলো আমরা কায়দাতে অনেকবার বলেছি, তবুও আমি চেষ্টা করি যে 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 বিষয়গুলো বলা যায় প্রয়োজন, যদি সব আবার খুলে খুলে বলতে যাই তাহলে অনেক বেশি সময় লাগবে। তো যেটা আপনার বুঝে আসে না, আপনি জানেন না, সেটা আপনি প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বলে দেব। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা, মুতাহহারাতান এটা গোলতা, কিন্তু এই তাটা যখন ওয়াকফ এর সাথে আসবে, ওয়াকফ মানে কি থামার জায়গার সাথে আসবে, তখন আমরা এখানে ওয়াকফ করলে এটাকে আমরা হা করে পড়ব, মুতাহহারাহ, মুতাহহারা, এবং এখানে জয়জম দিয়ে দিব। এটা আমরা অনেকবার বলেছি আপনাদেরকে। এই যে বাইয়িনাতু, কিন্তু মিলাই পড়লে বাইয়িনাহ, গোলতাটাকে কি করে ফেলবো? হা করে ফেলবো, আর এখানে কি দিব? জয়জম দিব। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা, ফিহা, ফি কেন টানলাম? জেরের বাম পাশে জজমালাইয়া। হা কেন টানলাম? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। ফিহা কুতুবুন কাইয়িমাহ, বুং কেন গুণা করলাম? দুই পেশ তানবিন, তানবিনের পরে কফ আসছে, কফ কিসের হরফ? ইখফার হরফ। ফিহা কুতুবুন কাইয়িমাহ, এই যে এখানে গোলতাটারে হা করে ফেললাম কারণ এটা ওয়াকফের সাথে আসছে। আর এখানে দুই পেশ আছে কাইয়িমাতুন, কিন্তু আমরা ওয়াকফ করলে এখানে জয়জম দিয়ে দিব কাইয়িমাহ। ফিহা কুতুবুন কাইয়িমাহ ওয়ামা তাফাররাকাল্লাযীনা, ওয়ামা তাফাররাকাল্লাযীনা ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা, উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাহ ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাব উতুল কিতাবা ইল্লা মিন বা'দি ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাহ। আমি দুঃখ প্রকাশ করছি, আমি মক্কায় সফর করার কারণে, আসার কারণে অনেক দিন যাবৎ আমার একটু কাশ, তো আপনাদের হয়তো ডিস্টার্ব হতে পারে, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো হঠাৎ করে চলে আসে, আল্লাহ যেন সুস্থ করে দেয় এবং সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন যারা এই কোরআনের সাথে থাকবেন।
ওকে, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি, এই যে মিম, এখানে কি হলো? নুন সাকিন, নুন সাকিনের পরে কি আসছে? বা আসছে। এই বাটা হলো ইকলাবের হরফ। কিসের হরফ? ইকলাব। ইকলাব মানে কি করা? পরিবর্তন করা। কি পরিবর্তন করছি আমরা? এই যে যখন বাটা আসবে তখন এই বাড়তি একটা মিম দিয়া বাটাকে আমরা মিম দ্বারা পড়ব। মিম বাদি, নুনটাকে নুনটাকে আমরা কি পড়বো? আমরা আমাদের পড়া দরকার ছিল কি মিন, মিন বাদি, কিন্তু আমরা নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। মিম মানে এই একটা মিম, এই একটা মিম। মিম বাদি মা জাআতহুমুল বাইয়িনাহ। চা আমরা কয় আলিফ টান দিলাম? একটু বেশি টান দিলাম। কেন? আপনারা জানেন যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের একই শব্দের মধ্যে যদি এই হামজাটা থাকে তাহলে এটাকে মধ্যে মুত্তাসিল বলে, অর্থাৎ এখানে কয় আলিফ? চার আলিফ টান হবে। আর আমরা আরো সহজভাবে জানি যে উপরের এই যে এই চিহ্নটা আছে সেই জন্য এখানে আমরা চার আলিফ টান দিব। ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাহ ওয়া মা উমিরু ইল্লা লিয়া'বুদুল্লাহ। ওয়া মা, যে মা আমরা কয় আলিফ টান দিলাম? তিন আলিফ, কারণ কি এই যে চিকন চিহ্ন আছে, আর এই যে মদের হরফের বামে এই আলিফটা অন্য শব্দের সাথে আসে, এটাকে মধ্যে মুনফাসিল বলা হয়, অর্থাৎ পৃথক পৃথকভাবে হামজাটা আসছে এই জন্য। ওয়ামা উমিরু, এখানেও তিন আলিফ ঠিক সেম কারণে। ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। এই যে ফা, এখানে কয় আলিফ টান হবে? চার আলিফ, এই যে চিহ্ন আছে। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. إن الذين كفروا إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية। এই যে আমি প্রত্যেকটি শব্দ শব্দ পড়েছি, যদি আপনি না পারেন তাহলে যে ইন্না ইন্না কয়েকবার পড়বেন, আল্লাযীনা আল্লাযীনা ইন্নাল্লাযীনা কাফারু কাফারু মিন মিন আহলিল কিতাবি আহলিল কিতাবি, এভাবে একটা শব্দ কয়েকবার পড়বেন। আজকে মনে হয় একটু বেশি ডিস্টার্ব হচ্ছে, আপনারা বিরক্ত হবেন কিনা জানি না, আশা করি আপনারা বিরক্ত হবেন না ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম। এই যে কেন টান দিতেছি, কেন গুণনা করতেছি, এগুলো আপনারা মোটামুটি এখন আস্তে আস্তে বুঝতেছেন। সব জায়গায় যদি ব্যাখ্যা করতে যাই তাহলে একটা সূরা তো আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে পারতেছেন। তারপরেও না বুঝলে আমাদেরকে জানাবেন। জাযাউহুম عند ربهم جنات عدن تجري من تجري من تحتها الأنهار من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.